আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই যে আদা রসুন বাটা, এই যে গরুর গোস, এই যে পোলার চাল আর পেঁয়াজ কুচানো, এই যে হলো তেহারির মশলা এক প্যাকেট, এটা হলো তেল। আর এই যে বগুড়ার এই ছোট ছোট আলু দেবো আমি তেহারির ভিতরে, কিন্তু এটা আমি একটু হালকা করে ভাজা দিয়ে নেব। আপনারা ছিলকা সহ দিতে পারেন আমার মতন, আমার কাছে মনে হয় কিন্তু ছিলকা সহ দিলে ভালো লাগে চিলা চিলা খেতে। আর আপনারা যদি না চান তাহলে একটু হালকা সিদ্ধ করে, ছোট আলু তো হালকা সিদ্ধ করে ছিলা দিবেন, তাইলেই চলবো। আমি ছেলবো না দেখে আমি একটু হালকা করে তেলে ভাজিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসাই দিছি আর পেঁয়াজগুলো দিয়ে দিব। তেল, এখন হালকা করে, মানে বেশি ভাজবো না, তেহারির পেঁয়াজটা অত বেশি ভাজা লাগে না, হালকা করে একটু ভাজা দিয়ে নেব। এই যে আদা রসুন বাটা, পেঁয়াজ আদা রসুন আর একটু ভাজা নিচ্ছি, আমি একটু পানি দিয়ে দেব, দিয়া বাদ বাকি মশলাগুলো আমি দেব। এলাচ, গরম মশলা, তেজপাতা, একটু মরিচ ফাঁকি। কষানো হয়ে গেছে, এখন গরুর গোশটা দিয়ে দেব। লবণ। গোশটা কষিয়ে সিদ্ধ হোক, আমি এখন ঢাকনা দিয়ে দেব। এই যে এই যে আলুটা এখন দিয়ে দেব। আর এই যে এক কেজি গরু গোস আর এক কেজি পোলার চাল আমি পুরা প্যাকেটটাই দিয়ে দেব। হাফ কেজি দুধের টন আমি আড়াইশো গ্রাম দেব আর আড়াইশো গ্রাম রাইখা দেব।
এই যে হাফ কেজি তো আড়াইশো গ্রাম দিলাম আর আড়াইশো গ্রাম রেখে দিলাম পানি। পানিটা যারা মনে করেন দিতে পারেন আন্দাজ মতন এরা তো দিবেনই, আর যদি আর না দিতে পারেন এক কেজি চাইলে সোয়া কেজি পানি দিলে এনাফ। কিশমিশ, কেওড়ার জল, গাজর আর মটরশুঁটি বলক হয়ে গেছে। এখন হলো সব কিছু দিয়ে দিছে। এখন বলকানের পর দমে রেখে দেব। একটুখানি লবণ চেক করুন খালি। এই যে একটুখানি লবণ কম হয়েছিল বন্ধুরা, যে দিয়ে দিলাম। দেখুন এখন আমি দমে রেখে দিব। আমরা খাওয়ানোর আগে বিলেই খাওয়ানোর লেগা পাগল হয়ে গেছে। দেখেন খালি পার পার ভিতরে জানে, দেন খাওয়ান চাই পার ভিতরে। দেখুন এই যে আমার তেহারিটা, তেহারিটা দেখুন কি সুন্দর মাশাআল্লাহ দিলে একদম ঝরঝরা ঝরঝরা হয়েছে। এই যে দেখুন তেহারিটা হয়ে গেছে। এই যে দেখুন বিরিয়ানিটা কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে। আর এই যে হলো সবজি।